মার্কিন শুল্ক কিছুটা কমল, বাংলাদেশের লাভ কতটা? বিবিসি বাংলা। শেষ পর্যন্ত তৃতীয় দফার আলোচনায় মার্কিন বাজারে বাংলাদেশি পণ্যের উপর আরোপিত বাড়তি শুল্কের হার পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করেছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এটিকে তাদের কূটনৈতিক সাফল্য হিসাবে বর্ণনা করছে। অর্থনীতিবিদদেরও অনেকে বাংলাদেশের জন্য ইতিবাচক বলেই মনে করছেন। যদিও যুক্তরাষ্ট্রের অবস্থানের পরিবর্তন বা শুল্ক কমানোর পেছনে বাংলাদেশকে কতটা ছাড় দিতে হয়েছে, বিনিময়ের বিষয় কি হতে পারে, এসব প্রশ্নে কোনো পক্ষ থেকে স্পষ্ট করে কিছু বলা হয়নি। অর্থনীতিবিদদের কেউ কেউ মনে করেন, যুক্তরাষ্ট্রের শুল্ক বাড়ানোর কৌশলের ক্ষেত্রে বাণিজ্যের পাশাপাশি ভূ রাজনীতি ও বৈশ্বিক চিন্তাও ছিল। বাণিজ্যের বাইনের বিষয়গুলো বাংলাদেশ কিভাবে সামলেছে বা কী অবস্থান তুলে ধরেছে, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্রের সাথে আগের দুই দফা আলোচনায় অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গোপন চুক্তি করার অভিযোগ উঠেছিল। সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টার অবশ্য সমঝোতার স্বার্থে আলোচনার অনেক বিষয় গোপন রাখার কথা বলেছিলেন। সে কারণে এখন প্রশ্ন উঠছে, শুল্ক কমানোর ক্ষেত্রে শেষ পর্যন্ত সমঝোতা হল কিসের ভিত্তিতে? বাংলাদেশ ছাড় দিল কোথায়? তবে শুল্ক কমার বিষয়টি গার্মেন্ট শিল্পসহ ব্যবসায়ীদের জন্য স্বস্তির বলে অর্থনীতিবিদরা মনে করেন। কারণ বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্র রপ্তানি হওয়া সব পণ্যের ওপর আগে থেকেই গড়ে পনেরো শতাংশ শুল্ক রয়েছে। এর সঙ্গে পাল্টা পঁয়ত্রিশ শতাংশ যোগ হলে যুক্তরাষ্ট্রের বাজারে পণ্য রপ্তানিতে বড় অঙ্কের, অর্থাৎ মোট পঞ্চাশ শতাংশ শুল্ক গুনতে হতো বাংলাদেশকে। সেখানে এখন পুরাতন পনেরো শতাংশ এবং নতুন বিশ শতাংশ মিলিয়ে মার্কিন বাজারে বাংলাদেশি পণ্যে মোট পঁয়ত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে। মহাবিপদ সুযোগে পরিণত হয়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে শুরুতে যে হারে বাড়তি শুল্ক বসানোর কথা ছিল, তা বাংলাদেশের জন্য মহাবিপদ স্বরূপ ছিল। কারণ ওই বাড়তি শুল্কের কারণে অনেকের ব্যবসা বন্ধ হওয়ার উপক্রম হয়েছিল। কিন্তু ওই শুল্ক এখন কমিয়ে কুড়ি শতাংশে নেমে আসার ফলে মহাবিপদ সুযোগে পরিণত হয়েছে। বিবিসি বাংলাকে এমনটাই বলছিলেন অর্থনীতিবিদ ড জাহিদ হোসেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস শুল্ক কমানোর চুক্তিকে ঐতিহাসিক বলে বর্ণনা করেছেন। তিনি এটিকে একটি স্পষ্ট কূটনৈতিক সাফল্য হিসাবে উল্লেখ করেছেন। যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতা না হলে পয়লা অগস্ট থেকে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ কার্যকর করার কথা বলা হয়েছিল। এখন সেই শুল্ক কমিয়ে বিশ শতাংশে আনা সম্ভব হয়েছে। কিন্তু প্রতিবেশী দেশ ভারতের পণ্যে বাড়তি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ভারত এখনও আলোচনা চালিয়ে যাচ্ছে।
ভারত ছাড়াও শ্রীলঙ্কা, ভিয়েতনাম, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার মতো দেশগুলো পোশাক রপ্তানিতে বাংলাদেশের বড় প্রতিদ্বন্দ্বী। কিন্তু ওই দেশগুলোর জন্য বাংলাদেশের প্রায় সমতুল্য, অর্থাৎ গড়ে উনিশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত শুল্ক হার ধার্য করা হয়েছে। এই বিষয়টিকেই ইতিবাচকভাবে দেখছেন অর্থনীতিবিদ জাহিদ হোসেন। তিনি মনে করছেন, তৈরি পোশাক থেকে শুরু করে চামড়া শিল্প সব খাতের বাজার বিস্তৃত করার এটাই সুযোগ, কারণ ভারতের জন্য শুল্ক হার বেশি হওয়ার ফলে বায়াররা গার্মেন্টসের ক্ষেত্রে সে দেশে বাণিজ্য করতে বেশি আগ্রহী হবে না। আর পাকিস্তানের জন্য শুল্ক হার উনিশ শতাংশ হলেও এক শতাংশ সুবিধা পাওয়ার জন্য বায়াররা পাকিস্তানে যাবে না, কারণ পাকিস্তানের সেই সরবরাহ ক্যাপাসিটি নেই। পোশাক শিল্প প্রমাণিত শিল্প, এই এক শতাংশের জন্য বাংলাদেশের মতো নির্ভরযোগ্য সরবরাহী বাদ দিয়ে ঝুঁকি নিয়ে পাকিস্তানের কাছে যাবে বলে মনে হয় না, বলছিলেন জাহিদ হোসেন। বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক এবং রপ্তানিকারক সমিতির সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলও মনে করেন, গার্মেন্টসের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের বাড়তি শুল্ক আরোপের আগে যেসব দেশ বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী ছিল, প্রতিদ্বন্দ্বী হিসেবে এখনও তারাই আছে। পাল্টা শুল্কের আগে সবাই সমান ছিল, এখনও সবাই সেখানেই আছে, শুধু ভারতের সাথে পার্থক্য আছে। কিন্তু ভারত বাড়তি ব্যবসা খুব বেশি নিতে পারবে না, আর চীনের ব্যবসা বাংলাদেশের দিকেই থাকবে। সামগ্রিক চিন্তা করলে এখানে নেগেটিভ হওয়ার সুযোগ নেই, বলেন মহিউদ্দিন রুবেল। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.